বন্ধুরা, এই জলটা দেখে তোমরা বুঝতেই পারছো যে মাঠঘাটে কতটা পরিমাণ জল জমে গেছে, যার জন্য চাষবাসে কিন্তু অনেক ক্ষতি হয়েছে। আমরা যেই রাস্তা থেকে সচরাচর যেয়ে থাকি সেই রাস্তার দুধারে কিন্তু শুধু চাষবাস হয়। তো আজকে এসে দেখছি এরকম জল জমে আছে চারিদিকে, খালি দেখো চারিদিকে খালি মাঠঘাট ভরে খালি জল হয়ে গেছে। তো চাষিরা কিভাবেই চাষ করবে বলো? দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে পাট গাছগুলো, পুরো মনে হচ্ছে পুকুরের মধ্যে হয়েছে।
ওই মাছগুলো আসবে এখন।
নমস্কার বন্ধুরা, আমি সোনিয়া। আমার আরো একটা ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে চারটে একুশ, আর আজকে একটু বেরিয়ে পড়েছি আমাদের এখানে তারকেশ্বর যাত্রী, মানে শেওড়াফুলি ঘাট থেকে জল তুলে চলে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে, সেই যাত্রী দেখার জন্য। কারণ আজকে যেহেতু রবিবার আর তৃতীয় শ্রাবণ, শ্রাবণের তৃতীয় রবিবার এটা, সেই জন্য বেরিয়ে পড়েছি। আর চারিদিকে কিন্তু নো এন্ট্রি রয়েছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হচ্ছে একদম অপোজিট, মানে ওই যে ওই দিকে হচ্ছে দিল্লি রোড, ওই রাস্তার একদম অপোজিট রাস্তা। এটা হচ্ছে শর্টকাট রাস্তা, যেখান থেকে আমরা চলে যাচ্ছি একদম দেয়ারা, সিঙ্গুর এইসব দিকগুলোতে, মানে এখান থেকে সোজা গেলে তোমরা তারকেশ্বর যেতে পারবে, এটা শর্টকাট রাস্তা। আর এই দিকটা নো এন্ট্রি নেই, সেই জন্য এই দিক থেকেই যাচ্ছি। আর এই দিকের অবস্থা কিন্তু প্রচন্ড খারাপ, চারিদিকে দেখো ধান জমি, তারপর এই যে পাটের এই যে চাষগুলো দেখতে পাচ্ছ, এই যে পাট চাষ করেছে কাকারা, সেই জমিগুলো কিন্তু একদম ডুবে গেছে। কারণ গত কয়েকদিন ধরে না এত টানা বৃষ্টিতে চারিদিক মাঠঘাট পুরো ডুবে গেছে। আর সেই জন্য আমাদের এখানে কিন্তু ফসলেরও অনেক ক্ষতি হয়েছে, আর সবজিরও প্রচুর দাম বেড়ে গেছে। আর তোমাদের আরো একটা জিনিস দেখাই, ওই যে দেখো দূরে, ওই যে দেখো ট্রেন যাচ্ছে, ওইটাই যাচ্ছে তারকেশ্বর। আর ট্রেন ভর্তি কিন্তু যাত্রী আছে ওখানে। আর আমি যেহেতু এই রাস্তা থেকে এসেছি, আমাকে কিন্তু একদম এই রাস্তা থেকে সোজা যেতে হবে, তবেই কিন্তু দেয়ারা স্টেশন পড়বে। চলো তোমাদেরকে দেখাই ওখানে গিয়ে যে কত যাত্রী যাচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না, কারণ ভিডিওটা কিন্তু অনেক কষ্ট করে আমরা বানিয়ে থাকি, আর তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরও একটা নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। চলো।